আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকে টেনশন করেন যে কমেন্ট করতেছেন যে ভাই এই ডেন্টিংয়ের কাজ যায় কি সৌদি আরব ফার্ম কিনা অথবা যে কোনো দেশেও পারবেন ভাই, যে কোনো দেশেও কাজটা পারবেন যদি শিখে আসেন। হালকা যদি শিখে আসেন তাহলে তো একটু সমস্যা হইবে। আর আমি ডেন্টিংয়ের কাজের বিষয়ে অনেক ভিডিও বানাইছি, হয়তো আপনারা দেখছেন না, সব কাজের ক্ষেত্রে বানাইছি ভিডিও, আপনারা দেখবেন। আর আমি বলি যে টেনশন ছাড়া আসতে পারেন, যদি কাজ আপনি শিক্ষা থাকেন তাহলে টেনশন ছাড়া আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি হালকা হালকা শিক্ষা এসে পারেন তাহলে তো অবশ্যই সমস্যা হবে আপনার। একটু ভালো করে শিক্ষা আসার চেষ্টা করবেন। আর যদি সম্পূর্ণ কাজ শিখে আসতে পারেন, আর বড় ধরনের কাজ হলে আপনারা দুইজনে মিললেও করতে পারবেন, কেউ ডাক দেওয়া সাথে নিয়ে কাজ করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। একটু শিখে আসার চেষ্টা করবেন, তাহলে আপনার মূল্যটা সম্মানটাও ওইরকম পাইবেন। যদি একটা কাজ ধরে যদি আপনি পয়সা দেন তাহলে তো সমস্যা, এটা তো নিজেই বুঝেন। একটু ভালো করে শিখে আসার চেষ্টা করবেন, যে কোনো কাজ গাড়ির লাইনে যে কোনো কাজ আপনারা হালকা শিখে আসবেন না, একটু ভালো করে শিখে আসার চেষ্টা করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো।